আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজায় শান্তি প্রতিষ্ঠায় আলোচকদের দ্রুত পদক্ষেপ নিতে বললেন ট্রাম্প। মিশরের রিসোর্ট শহর শার্ম এল শেখে আজ শুরু হচ্ছে যুদ্ধবিরতির আলোচনা। থাকবেন ট্রাম্পের জামাতা জেরার্ড কুশনার।
গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইউরোপ জুড়ে বিক্ষোভ, লন্ডনে পাঁচশো গ্রেফতার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজায় যুদ্ধ বন্ধের লক্ষ্যে জরুরি আলোচনার জন্য মিশরে অবস্থানরত হামাস ও ইসরায়েলি প্রতিনিধিদের দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি এ আহ্বান জানান। এ সময় ট্রাম্প বলেন, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইতিবাচক আলোচনা হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, জিম্মি মুক্তি ও গাজায় যুদ্ধ বন্ধে চলতি সপ্তাহান্তে হামাস সহ সারা বিশ্বের বিভিন্ন আরব, মুসলিম এবং অন্যান্য দেশের সঙ্গে অত্যন্ত ইতিবাচক আলোচনা হয়েছে। তবে আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, অবশেষে মধ্যপ্রাচ্যে বহুদিন ধরে প্রত্যাশিত শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনা দেখা দিয়েছে। ট্রাম্প আরও লিখেছেন, এসব আলোচনা খুবই সফলভাবে ও দ্রুত এগোচ্ছে। চূড়ান্ত বিষয়গুলো নির্ধারণের জন্য কৌশলী দলগুলো সোমবার আবার মিশরে মিলিত হবে। আমাকে বলা হয়েছে, প্রথম ধাপের আলোচনা এই সপ্তাহেই শেষ হবে। আমি সবাইকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির তাগিদ দিলেও গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলের বোমাবর্ষণ। ব্রিটিশ দৈনিক the guardian জানায়, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরও তেষট্টি জন ফিলিস্তিনি। এদিকে ট্রাম্পের উদ্যোগে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির নতুন পরিকল্পনায় প্রাথমিক সম্মতি দিয়েছে হামাস। বিষয়টি নিয়ে আজ অর্থাৎ সোমবার থেকে মিশরের কায়রোতে বৈঠক শুরু হচ্ছে। এতে অংশ নিচ্ছে ইসরায়েল, হামাস, যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। তবে ইসরায়েলি সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়েছেন, কায়রোর বৈঠক ব্যর্থ হলে গাজায় পূর্ণ মাত্রার অভিযান শুরু করা হবে। ট্রাম্প সামাজিক মাধ্যমে দ্রুত সিদ্ধান্তে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন।
গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ইউরোপ জুড়ে যুক্তরাজ্য, ইতালি, স্পেন ও পর্তুগাল সহ নানা দেশে হাজারো মানুষ বিক্ষোভ মিছিল করেছেন। বার্সেলোনা ও মাদ্রিদে পূর্বঘোষিত বিক্ষোভে হাজারো মানুষ অংশ নেয়। আর রোম ও লিসবনে প্রতিবাদ হয় ইসরায়েলের হাতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটক হওয়ার পর। বার্সেলোনা থেকে গাজায় ত্রাণ নিতে যাওয়া এই নৌবহরটি ভূমধ্যসাগরে আটক করে ইসরায়েল। এতে চারশো পঞ্চাশ মানবাধিকার কর্মী গ্রেপ্তার হন, যাদের মধ্যে চল্লিশ জন স্পেনের নাগরিক। ইতালিতে ফিলিস্তিনের সমর্থনে একদিনে সাধারণ ধর্মঘটে প্রায় কুড়ি লাখ মানুষ অংশ নেন।
স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ গাজায় যুদ্ধকে জাতিগত হত্যা বলে নিন্দা করেন এবং আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় ইসরায়েলি দলের নিষেধাজ্ঞা দাবি করেন। এদিকে লন্ডনে নিষিদ্ধ সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত চারশো জন গ্রেপ্তার হন। একই সময়ে হামাস জানিয়েছে, তারা গাজায় যুদ্ধবিরতির বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব আংশিকভাবে গ্রহণে রাজি। এখন পর্যন্ত দুই বছরে গাজায় নিহত হয়েছেন ছেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।